চুরি যাওয়া স্বর্ণালঙ্কার সহ এক চোরকে আটক করল আমতলি থানার পুলিশ। ধৃত চোরের নাম জয়ন্ত ভৌমিক। শনিবার আমতলি থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও আমতলি পারমিতা পাণ্ডে জানান, শুক্রবার আমতলি থানায় অস্মিতা ভৌমিক নামে এক মহিলা অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, উনার ঘর থেকে স্বর্ণালঙ্কার, মোবাইল ও নগদ 25,000 টাকা চুরি হয়েছে। ঘটনা তদন্তে নেমে আমতলি থানার পুলিশ সন্দেহজনক জয়ন্ত ভৌমিক নামে একজনকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ চালানোর পর সে স্বীকার করে, অস্মিতা ভৌমিকের বাড়ি থেকে সে স্বর্ণালঙ্কার, মোবাইল ও নগদ অর্থ চুরি করেছে। চুরির মাল তার বাড়িতে রয়েছে। যথারীতি পুলিশ জয়ন্ত ভৌমিকের বাড়ি থেকে চুরি স্বর্ণালঙ্কার, একটা মোবাইল ও নগদ 28,000 টাকা উদ্ধার করে।
কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলি বাজারে, উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলংকার আছে, স্বর্ণ অলংকার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ 28,000 টাকা চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলি থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে 2025 আমতলি 103। তো এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে সাসপেক্ট, ওকে আমতলি পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করা। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কার এবং 28,000 টাকা সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলি থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে 28,000, সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলি, ওর বাড়ি থেকে 28,000 টাকা সঙ্গে যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স 7 লাখস রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.